আগে একটু বলে নিতে চাচ্ছি যে আমি আসলে এখানে এসেছি একজন একাডেমিক হিসাবে, একজন গবেষক হিসাবে। আমি কোনো ধর্মীয় সংস্থানের বা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করি না। আমি একজন শিক্ষক, একটা ইউনিভার্সিটিতে আছি, ব্রাক বিশ্ববিদ্যালয়ে আছি, এবং আমি গবেষণার কাজটা আসলে আমার ধর্ম নিয়ে, এবং সেখান থেকেই আমার কিছু অবজারভেশন এবং কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা আছে বাংলাদেশের জন্য এবং ধর্ম বিষয়ক ব্যাপার নিয়ে। তো সেটা একটু বলে নিলাম, কারণ আমি অ্যাগেন আমি ধর্মীয়, আসলে আমার সেটা আমার ব্যাকগ্রাউন্ড না। তো ইন্টারফেথ প্ল্যাটফর্ম জিজ্ঞেস করতে পারে অনেকে, এবং আমি যেহেতু খুব একটা সেকুলার ওয়ার্ল্ডে কাজ করি এবং আমার কাজটা হচ্ছে একাডেমিক ওয়ার্ল্ডে, তো সেখানে অনেক সময় আমি প্রশ্ন পাই যে এই ধরনের কাজ কি আসলে খুব জরুরি, মানে ধর্ম তো সবার নিজের কাছে নিজের বিষয় আছে, এটা সেটা একটা ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে এত প্ল্যাটফর্ম করে এত কথা বলার কি দরকার আছে, আমাদের কি আর জরুরি কোনো কাজ নেই? তো আমার কাছে মনে হয় সেটার উত্তরটা হয়তোবা বা সেই প্রশ্নটা হয়তোবা, মানে সেই প্রশ্নের ভিতরে হয়তোবা অন্তর্নিহিত আছে এক ধরনের আমাদের ব্লাইন্ড স্পট, যে আসলে ধর্মর স্থানটা কোথায় এবং ধর্মর স্থানটা ব্যক্তিগত না সেটা পাবলিক নাকি সেটা দুটোর সংমিশ্রণেই হয়ে থাকে, সেটা নিয়ে একটা প্রশ্ন হয়তোবা আমাদের এখনও মোকাবেলা করা হয়নি, সেই জন্য এই প্রশ্নগুলো উঠে। আমি যেটা মনে করি একজন গবেষক হিসাবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমার আগে আমার কয়েকজন প্যানেলিস্ট বলে গেলেন যে আমাদের সবার একটা কমন এক্সপিরিয়েন্স আছে আসলে, সেটা ঔপনিবেশিকতার জন্যই বলেন, সেটা নানান ধরনের আমাদের দাবি, নানান ধরনের বিপ্লব, বিদ্রোহ, যুদ্ধ, আশা, আকাঙ্ক্ষা, কোনো কিছু গড়ার আকাঙ্ক্ষা, সেটার মাধ্যমে আসলে একটা কমন এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা এসেছি। এবং সেই কমন এক্সপিরিয়েন্সে আমাদের যে কি, আমাদের দেশের যে রিসোর্স বা আমাদের দেশের যে ঐতিহ্য, সেখানে সেই কমন এক্সপিরিয়েন্সে যে ভিন্নতা ছিল না সেটা না, অবশ্যই আমরা কমন, আমরা জাতিগতভাবে আমাদের কিছু কমন আকাঙ্ক্ষা আছে, কিন্তু ভিন্নতাও আছে। এবং ধর্মীয় আমাদের যে ধর্মীয় মূল্যবোধ বা ধর্মীয় যে প্র্যাকটিস, সেখানে একটা ভিন্নতা আছে। এবং সেখানে আমার কাছে মনে হয় সেটা একটা রেসপেক্টের জায়গা, যে আমাদের ভিন্নতাগুলো কি, সেই ভিন্নতাগুলো আমাদের সবার রেসপেক্ট করে এবং সেই ভিন্নতাটাকে একত্রে নিয়ে আগানো ব্যাপারটা, কাজটা কিন্তু খুব সহজ না, আবার খুব কঠিনও না। তো আমাদের ঐতিহ্যে যেটা বলে, যে আমাদের হিস্ট্রিতে যেটা বলে যে আমাদের এই মানে একত্রতা এবং ভিন্নতা, এই দুটার সমন্বয় বা এই দুটার যে ব্যালেন্স, এই দুটা কিন্তু আমরা অনেক সময় খুব সুন্দর করে করতে পেরেছি, অনেক সময় খুব সুন্দর করে করতে পেরেছি। আবার আমরা সম্প্রতিকালে কিছু চ্যালেঞ্জও আমরা দেখেছি, কয়েকটা ঘটনার কথা উল্লেখ করা হয়েছে আমার আগে, আমাদের রামুর ঘটনা, আমাদের কিছু মসজিদে মন্দিরে কিছু ঘটনা হচ্ছে। তো সেখানে কিছু সে একত্রতা এবং ভিন্নতা, এই দুটার সমন্বয়কে, এই দুটোকে একসাথে সমন্বয় করে আগানোর কিছু চ্যালেঞ্জও আমরা আসলে সম্প্রতিকালে দেখেছি। এবং সেখানে আমার কাছে মনে হয় যে এই চ্যালেঞ্জগুলোকে আমাদের আসলে এই বিশ্বায়নের যুগে পরিপ্রেক্ষিতে আমাদের ফেলতে হবে বা বুঝতে চেষ্টা করতে হবে। এবং এই বিশ্বায়নের যুগে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে অনেক ধরনের চাপ আছে। একটা হচ্ছে উন্নয়নের চাপে, উন্নয়নের জন্য কিছু ধরনের আপনার বৈষম্য বাড়ে, সেটা অর্থনৈতিক বৈষম্য হতে পারে, সেটা সামাজিক বৈষম্য হতে পারে, সেটা সাংস্কৃতিক বৈষম্য হতে পারে। এবং এই বৈষম্যের জন্য নানান ধরনের নগরায়ন, যেরকম নগরায়নের মাধ্যমে আমরা দেখি কিছু ধরনের বৈষম্যের জন্য কিছু ধরনের চাপ হয়, নগরায়নের জন্য কিছু ধরনের চাপ হয়, এবং আমরা বাংলাদেশে এগুলা সবই আসলে দেখতে পাচ্ছি। তো এই চাপগুলো বহন করবে কে? চাপ হয়, চাপও এক ধরনের, আমরা যদি অর্থনৈতিক র্যাশনালের জায়গা থেকে দেখি চাপ হয়ে থাকে, কিন্তু চাপ বহনের জন্য এবং ওই চাপগুলোকে রিলিফ দেওয়ার জন্যও আমাদের সমাজে কিছু মেকানিজমের দরকার হয়। এবং আমি একজন গবেষক হিসাবে মনে করি যে ধর্মে এক ধরনের প্র্যাকটিস, মূল্যবোধ, ভ্যালিউজ, যে রিসোর্সগুলো আছে ধর্মে, সেটা কিন্তু চাপ বহনের একটা আসলে বড় বাহক হিসাবে আমরা সমাজে আমরা সেটাকে দেখতে পারি। তো সেখানে আমাদের মনে হয় সেই চাপ থেকে আমরা যদি ধর্মকে চাপ বহনের বা আমাদের ঐতিহ্যকে সামনে নিয়ে আসার সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি আমরা একটা ভেহিকল দেখি, ধর্মকে আমরা যদি একটা ভেহিকল দেখি, সেই হিসাবে আমার কাছে মনে হয় যে এই বিশ্বায়নের যুগে আমরা যদি দেখতে পারি, অ্যাগেন কিছু সমস্যা আছে এবং কিছু চ্যালেঞ্জেস থেকে থাকে। আমরা দেখি যে বিভিন্ন western civilization, western development of western civilization, আমরা যেটা দেখি যে ধর্মের এই বিশ্বায়নের যুগে অনেক ধরনের চ্যালেঞ্জ এবং অনেক ধরনের চ্যানেলের মাধ্যমে এক ধরনের মানে অনেক ধরনের ধর্ম একসাথে আমরা দেখি, সবারই একটা জায়গা আছে, সবাই একটা স্থান করে নিতে চাচ্ছে। সেটাকে আমরা অনেক সময় বলতে পারি যে একটা মার্কেট প্লেস অফ religion, একটা মার্কেট হয়ে গেছে যে কে কি বলবে, সে তার প্রোডাক্টটাকে কিভাবে বিক্রি করবে, সে কিভাবে কম্পিটিশনে আগাবে, সেই ধরনের একটা আমরা সারা বিশ্বেই দেখতে পাচ্ছি, এটা শুধু বাংলাদেশে নয়। এবং সেখানে যেটা হয় যে সবাই কম্পিট করছে, সে সবাই সবার ধর্মীয় বক্তব্যটাকে সামনে আগাতে চেষ্টা করছে, কিন্তু তাতেও হয়তো বা খুব একটা অসুবিধা নাই। কিন্তু আমাদের যেটা জানতে হবে বা প্রশ্ন করতে হবে যে আমাদের মেকানিজমটা কি, আমরা কি পদ্ধতির মাধ্যমে আমাদের এই বক্তব্যটাকে সামনে আনতে চেষ্টা করছি, এবং আমাদের যে বক্তব্যটা, ধর্মীয় যে বক্তব্যটা, সেটার আসলে মূল কথাটা কি, সেটার সারাংশটা কি, সেটা কি শান্তির একটা বাণী নিয়ে আসছে, সেটা কি সম্প্রীতির বাণী নিয়ে আসছে, সেটা কি সহযোগিতার বাণী নিয়ে আসছে, সেটা কি সেবার বাণী নিয়ে আসছে। এবং আমার কাছে মনে হয় আপনারা সবাই আসলে এখানে আমাদের চারটা ধর্ম, মেইন ধর্মর ধারা থেকে আপনারা এখানে এসছেন। সেখানে আমার কাছে মনে হয় বাংলাদেশ আগামী ২০ বছর, ৩০ বছর, ৫০ বছর যে পরিধিটা নিজের জন্য, যে সীমানাটা নিজের জন্য দাগিয়ে নিচ্ছেন, সেখানে আমার কাছে মনে হয় যে কিভাবে আমরা বুঝতে পারবো যে ধর্ম সম্প্রীতি এবং সেবা এবং সহযোগিতার বাণী নিয়ে আসছে নাকি। এবং আমার কাছে মনে হয় উন্নয়ন কাজ, ডেভেলপমেন্ট যে কাজটা, উন্নয়ন কাজ একটা বড় কাজ। কারণ আপনারা সবাই যারা ধর্মীয় জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব দিচ্ছেন, আপনারা মানুষের খুব কাছে, এবং মানুষের উন্নয়ন কিন্তু অনেক রকম। মানুষের উন্নয়ন কিন্তু অর্থনৈতিক, সামাজিক এবং সেটা স্পিরিচুয়ালও। আমি মানুষ হিসাবে কিভাবে আমি নিজেকে দেখছি, নিজের বিকাশটা দেখছি, কিভাবে গাইড করছি, এবং আমি আমার নেইবার, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমি সেই স্পিরিচুয়াল গ্রোথটাকে কিভাবে গাইড করতে পারছি, আপনারা সবাই আসলে সেই কাজের সাথে অনেক হিস্টোরিক্যালি আপনাদের একটা সম্পর্ক আছে। এবং আমার কাছে মনে হয় সেই উন্নয়নের মাধ্যমে যদি আমরা ধর্ম, উন্নয়নের জায়গায় যদি আমরা ধর্মের স্থানটাকে একটু যাচাই করি, সেখানে আমরা কিন্তু দেখতে পারবো যে আসলে আমাদের দেশে ধর্মীয় জনগোষ্ঠীর একটি বড় অবদান আছে। ধর্মীয় জনগোষ্ঠীর নানান রকম উন্নয়নের কাজে, সেটাকে মেইন স্ট্রিম উন্নয়ন হিসাবে তারা বলুক আর না বলুক, আসলে মানুষের কাছে, মানুষের সেবার কাছে তারা অনেক বছর ধরে আছে। এবং আসলে আমরা যখন মানুষের কাছে থাকি এবং মানুষের, thank you, মানুষের কাছে থাকি এবং মানুষের সেবার কাছে থাকি, তখন আমার কাছে মনে হয় যে মানবিকতা এবং ধর্মীয়র পরিধিটা একত্রে আগায়।
মানবিকতা এবং ধর্মীয় পরিধি একত্রে আগানোর জায়গায় আমার কাছে মনে হয় সেই অনুভূতিটা আমরা যদি নিজেরা এক্সপিরিয়েন্স করতে পারি, সেই অনুভূতিটা যদি আমরা মানুষকে অন্যদের জানাতে পারি, সেখানে আমার আরেকটা সেকেন্ড পয়েন্ট ছিল শিক্ষার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে আসলে ধর্মীয় জনগোষ্ঠীর একটি বড় অবদান আছে এবং ধর্মীয় শিক্ষা আমাদের দেশে অনেকভাবে আসলে হয়ে থাকে, সেটা আমাদের সেকুলার স্ট্রিমেও হয়ে থাকে, ধর্মীয় শিক্ষাদানের ক্ষেত্রেও হয়ে থাকে। আমরা কিভাবে ধর্মটাকে আসলে পড়াচ্ছি, শিখাচ্ছি, এবং এই ট্রেনিংটা কিন্তু সকলের, আমাদের দেশে প্রত্যেকটা সন্তানের সেটা হয়ে থাকে, সে যেই স্ট্রিমেই পড়ুক না কেন, সে খুবই ব্যয়বহুল্য ইংরেজি মিডিয়াম স্কুলে পড়লেও কিন্তু সেটা আসছে। সেখানে আমার কাছে মনে হয় একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাড্রেস আছে, যেখানে ধর্মীয় জনগোষ্ঠী শান্তি এবং সম্প্রীতির দিকে কাজ করতে পারে এবং এই উন্নয়নের কাজের মাধ্যমে, শিক্ষার কাজের মাধ্যমে নানান রকমের কিভাবে আমরা ধর্মীয় ভ্যালিউজের মাধ্যমে আমরা কিভাবে ন্যায্যতা চাইব। আমার কাছে মনে হয় আমাদের যে বাংলাদেশের যে সূত্রপাত, আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটা কিন্তু একটা ডিমান্ড ফর জাস্টিস, সেটা একটা ন্যায্যতার ডিমান্ড, এবং সেই মূল্য ন্যায্যতা এবং জাস্টিস সব ধর্মীয় রেপার্টোয়ারে, সব ধর্মীয় জনগোষ্ঠী এবং বক্তব্যে আছে। তো সেখানে আমার কাছে মনে হয় আমরা যদি একটা সুস্থ, সুন্দর, স্পিরিচুয়াল, হলিস্টিক বাংলাদেশের কথা চিন্তা করি, শুধুমাত্র ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, সেটাও দরকার এবং সেটাও হচ্ছে এখন, কিন্তু আমরা যদি একটা স্পিরিচুয়াল কমিউনিটি হিসাবে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎকে চিন্তা করি, তাহলে আমার কাছে মনে হয় উন্নয়নের কাজ, শিক্ষার কাজ, ন্যায্যতার কাজ, ন্যায্যতার জন্য কাজ, জাস্টিসের জন্য কাজ খুবই গুরুত্বপূর্ণ। আমি একটা শেষ কথা দিয়ে আসলে শেষ করতে চাই আমার বক্তব্যটা। আজকে আমি একজন মহিলা হিসাবে ধর্ম নিয়ে গবেষণা করছি, কিন্তু ধর্মীয় জনগোষ্ঠীতে ধর্মীয় শিক্ষিকা হিসাবে কিন্তু অনেক মহিলা আছে। আমি চাইব যে আমরা যেহেতু ন্যায্যতা নিয়ে, জাস্টিস নিয়ে, সমতা নিয়ে আমরা ধর্মীয় মূল্যবোধকে আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে আগিয়ে নিয়ে যাব, আমি চাইব যে আপনারা আপনাদের জনগোষ্ঠীদের থেকে ধর্মের পক্ষ থেকে যে নারীর যে বক্তব্য আছে, নারীর যে একটা ভয়েস আছে, হয়তোবা সেটাও আমাদের এই সরকারের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি নিজেও নারী এবং উনি বিশ্বাসী নারী এবং উনি শান্তিপ্রিয় নারী, হয়তোবা ওনার হাতে ওনার সময় আমরা সেই কাজের কিছুটা সূত্রপাত বা সূচনা দেখতে পারবো। ধন্যবাদ।